নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। ফিরে এসেছি আজকে একটি নতুন তথ্য নিয়ে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো যে যারা 100 দিনের কাজ করত, অর্থাৎ জব কার্ডে যারা কাজ করত, তাদের সেই জব কার্ডে এখন নতুন করে সরকার নিয়ম করেছে যে প্রত্যেকের জব কার্ডে আধার কার্ড লিঙ্ক করতে হবে। সেই আধার কার্ড কীভাবে লিঙ্ক করবেন সেটাই আজকে আলোচনার বিষয়, যে আপনি কিভাবে দেখবেন আপনার জব কার্ডের নাম আছে কিনা, আপনার আধার কার্ডের সাথে জব কার্ডের লিঙ্ক কীভাবে করতে হবে, সেটাই আজকের বিষয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক যে কীভাবে আমরা জব কার্ডে আপনাদের যে আধার কার্ড আছে সেটা লিঙ্ক করব। তো তার আগে সবার আগে আমরা গুগল পেজে চলে যাব। গুগল পেজে যাওয়ার পর আমরা এখানে সার্চ করব job card Aadhaar link West Bengal. এই সাইটটাতে আমরা যাব। সেখানে প্রথমেই দেখতে পাবেন আপনি মহাত্মা গান্ধীর লেখা যে নেগরা সাইটটা, সেটাকে ওপেন করব। ওপেন করার পরে আপনি একটা অফিসিয়াল ওয়েবসাইট পেয়ে যে পেজ আছে সেই পেজে চলে যাবেন। তো এখান থেকে আপনি দেখতে পাবেন যে আপনাদের মেনু বারে যে অপশানগুলো আছে তার মধ্যে যে এই যে লগ ইন অপশান আছে সেই লগ ইন অপশানে চলে যাব। তারপরে গিয়ে এখানে যে কুইক অ্যাক্সেস অপশান আছে, এই লগ ইন অপশান থেকে এই যে কুইক অ্যাক্সেস এই অপশানে গিয়ে আমি স্টেট রিপোর্টে ক্লিক করব। এরকম একটি পেজ খুলে যাবে আপনাদের সামনে। সেখানে দেখতে পাবেন আপনি আপনার বাঁ দিকে যদি দেখেন তো এখানে দেখতে পাবেন সব ডিস্ট্রিক্টের নাম দেওয়া আছে। আপনার যে ডিস্ট্রিক্ট অনুযায়ী সেটা সিলেক্ট করে নেবেন। সেখান থেকে আমি ধরুন নর্থ 24 পরগনা, তো সেখান থেকে আমি নর্থ 24 পরগনা ক্লিক করলাম। নর্থ 24 পরগনা ক্লিক করার পর এরকম একটি পেজ খুলে যাবে। তো সেখানে আপনি আপনাদের যে ব্লক আছে বাঁ সাইডে দেখতে পারবেন ব্লকগুলো আছে। তো আপনার যে ব্লক হবে আমডাঙ্গা, বাদুড়িয়া, বাগদা, তো যে কোনো ব্লক আছে সেখান থেকে আপনি আপনাদের এটা ব্লকটাকে সিলেক্ট করে নেবেন, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এরকম একটি পেজ খুলে যাবে।
সেখানে আপনি দেখতে পাবেন আপনাদের যে পঞ্চায়েতগুলো আছে, সেই পঞ্চায়েত, ধরুন এই গোপালনগর 1, তো এইখানে আমি যদি ক্লিক করি তো গোপালনগর 1-এর যে পোর্টালটা, সেই পঞ্চায়েতের পোর্টালটা খুলে যাবে। এখানে গিয়ে দেখতে পাবেন আপনি আপনাদের গোপালনগর 1, আর এখানে যেটা আছে জব কার্ড রেজিস্ট্রেশন, এই অপশানের মধ্যে চারটে পাঁচটা অপশান আছে। তো সেখানে আপনি দেখতে পাচ্ছেন যে job card or employment register, এই অপশানে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের এই পেজটা খুলবে, এখানে সবার নাম চলে আসবে। আপনার পঞ্চায়েতের যত এলাকার যত ব্যক্তির নামে জব কার্ড আছে সবটাই এখানে দেখতে পাবেন। এই পঞ্চায়েতে কতজনের নাম আছে। তো আমি নিচের দিকে এসে দেখাচ্ছি, এই পঞ্চায়েতে প্রায় 6560 জনের জব কার্ডের নাম আছে। তো এই যে জব কার্ডগুলো আছে, তো এই জব কার্ডগুলো আপনি এখান থেকে দেখতে পাবেন। তো এই জব কার্ডের যে নাম্বার আছে সেটা আপনি কী করে খুঁজবেন, যে আপনার নামটা কীভাবে খুঁজবেন। তো এখানে কন্ট্রোল F click করবেন। ক্লিক করার পর কন্ট্রোল প্লাস F click করার পর আপনি এখানে এই ফাইন্ড অপশানটা খুলে যাবে। এখানে আপনাদের নামটা দিয়ে দেবেন, ঠিক আছে। এই নামটা দেওয়ার পর আপনি আপনার নামটা শো করতে পারবেন। ধরুন যে সুকুমার, তো এখানে আমি নামটা দিয়ে দেবো। দেখুন অটোমেটিক্যালি আপনার নামের যেটা লিখবেন সেই নামটা এখানে শো করবে। তো এখানে আপনাদের এই যে পাশে যে নাম্বারটা আছে সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আপনার ডিটেলসটা দেখতে পাবেন, আপনার নাম, আপনার ফ্যামিলির কতজন জব কার্ডের মধ্যে আছে, সবগুলো এখানে শো করবে। তো এইভাবে আপনার নামটা ফাইন্ড করে নিতে পারবেন এবং এই পেজটাকে আপনাকে প্রিন্ট আউট করে নিতে হবে। তো এই ছিল জব কার্ড সার্চ করার ব্যাপার। এবার যেটা বলবো যে জব কার্ডের সাথে আধার কার্ডটা কীভাবে লিঙ্ক, এটার জন্য অনলাইনে কোনো অ্যাপ্লিকেশান করা যাবে না বা অনলাইনে কোনোভাবেই লিঙ্ক করা যাবে না। এটার জন্য আপনাকে কী করতে হবে, এই পেজটাকে প্রিন্ট করে নেওয়ার পর সেটাকে নিয়ে আপনাকে আপনাদের যে লোকাল পঞ্চায়েত, সেই পঞ্চায়েতে যেতে হবে। সেখানে গেলে আপনার Aadhaar card link with fingerprint এবং ফেস অথেন্টিকেটার করে আপনাকে জব কার্ডের সাথে আধার কার্ডটা লিঙ্ক করতে হবে। তো এইভাবে আপনি ওখান থেকে লিঙ্ক করতে পারবেন। যেহেতু এটা দেখানোর মূল উদ্দেশ্য হলো যে আপনি কীভাবে আপনার জব কার্ড আছে কিনা সেটাকে সার্চ করবেন। এখানে আপনি বলতে পারেন যে কীভাবে আমি আধার কার্ড লিঙ্ক করব। তো আধার কার্ড লিঙ্ক করার জন্য সরকার যেটা করেছে, শুধুমাত্র পঞ্চায়েতের মাধ্যমেই এটাকে লিঙ্ক করাতে পারবেন। পরবর্তীতে হয়তো করে দিতে পারে অনলাইনে, কিন্তু এখনও পর্যন্ত অনলাইনে ছাড়ার কোনো ব্যবস্থা করেনি। তো সেহেতু আপনাকে পঞ্চায়েতে গিয়ে লিঙ্কটা করাতে হবে। এই ছিল আজকের job card Aadhaar card link অথবা জব কার্ড আপনার নামে আছে কিনা সার্চ করব কীভাবে, সেটাই জানার ব্যাপার ছিল। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং এই যে আপনাদেরকে দেখালাম যে জব কার্ড কীভাবে বেরোবে সেটা আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। Thank you, আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।